বড়দিন নিউ ইয়ার মানেই পার্টি। তবে সবসময় কি বাড়ির বাইরে গিয়ে পার্টি করতে ভালো লাগে বলুন তো? মাঝে মধ্যে মনে হয় ঘরোয়া বন্ধু বান্ধবকে নিয়ে, আত্মীয় স্বজনকে নিয়ে ছোট করে বাড়িতেই পার্টি করতে। আর সবসময় বাইরে গিয়ে খেতেও ইচ্ছে করে না, কারণ শরীরও তো খেয়াল রাখতে হবে। সেই জন্য বাড়িতেই তৈরি করে নিতে পারেন রেস্টুরেন্ট স্টাইল রান্নাবান্না, রেস্টুরেন্ট স্টাইল রেসিপি। আর সেই জন্যই তো রাঁধুনিতে চলছে ঘরোয়া পার্টির রেসিপি। নমস্কার, আমি বাসবদত্তা, শুরু করছি আমাদের আজকের রাঁধুনি। আর আমাদের আজকের রাঁধুনির হেসেলে আমরা পেয়ে গেছি পায়েল দাস রায়, যিনি আসছেন মুকুন্দপুর থেকে। চলে এসো।
নমস্কার, কেমন আছো?
নমস্কার, খুব ভালো আছি। আর সামনেই তো মানে ফেস্টিভ মোডেই রয়েছি আমরা, সেখানে তো মানে মন ভালো থাকতেই হবে।
পার্টি ফেস্টিভ মুডে ফুল রয়েছি আমরা, আরো ভালো ভালো। একদম
আর মন ভালো থাকা মানে খাওয়া দাওয়া।
খাবার দিয়েই মানুষকে মন জয় করা যায়।
একদম। তুমি কি শেখাবে বলো?
আজকে আমি শেখাবো garlic herb crab.
Garlic herb crab. চলুন দেখে নি গার্লিক হার্ব ক্র্যাব তৈরি করতে কি কি উপকরণ লাগছে।
গার্লিক হার্ব ক্র্যাব উপকরণ: সাদা তেল, রসুন কুচি, পেঁয়াজ রসুন বাটা, ফ্রেশ ক্রিম, নারকেলের দুধ, গোলমরিচ গুঁড়ো, নুন, সেদ্ধ করা ক্র্যাব, মিক্সড হার্ব।
তেল দেবো কড়ায়, সাদা তেল।
হ্যাঁ, সাদা তেল।
ক্র্যাব খেতে খুব ভালোবাসো না?
হ্যাঁ।
বাড়িতে সবাই ভালোবাসেন?
হ্যাঁ,
কে কে আছেন বাড়িতে?
বাড়িতে শাশুড়ি মা, হাজবেন্ড, মা, বাবা, দাদা, বৌদি, ভাইজি, সবাই মানে না, একসাথে না, অ্যাকচুয়ালি আমার বাড়ি তো পাশাপাশি, ওই জন্য মানে একসাথে কাছাকাছি।
আচ্ছা, মানে সবাই কি একসাথে নেই থাকো নাকি? ও আচ্ছা আচ্ছা আচ্ছা, বাহ, খুব ভালো।
তেলটা হালকা গরম হলে আমরা প্রথমে, যেহেতু এটা গার্লিক বেস রান্নাটা বেশিরভাগটা গার্লিক ইউজ হবে।
গার্লিক, হ্যাঁ হ্যাঁ, মানে তুমি প্রথমে রসুন ফোড়নটাই দেবে।
হ্যাঁ, এখানে হ্যাঁ হ্যাঁ
বেড়াতে যেতে তো খুব ভালোবাসো নিশ্চয়ই।
হ্যাঁ, ভীষণ বেড়াতে যেতে ভালোবাসি।
মানে বেড়ানোটা কিভাবে হয় আর কি? ট্রেনে, মানে কিভাবে ভালোবাসো? ট্রেনে যেতে নাকি বাইকে? তো দেখেছি বাইকে করে হাজবেন্ডের সঙ্গে।
না, হ্যাঁ, ভীষণ ভীষণ, হ্যাঁ, হাজবেন্ড আর আমি, মানে হাজবেন্ডের থেকেই ইন্সপায়ার্ড। বিয়ের আগে তো আমি বাইক রাইডিং করতাম না, হাজবেন্ড ভীষণ বাইক রাইডিং পছন্দ করেন, ওই জন্যই আমাদের রাইডিং করা।
হুম। আচ্ছা, তো বাইকে করে কত কত দূর যাও?
আমি সিকিম, দার্জিলিং, হ্যাঁ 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 হ্যাঁ, এদিকে, হ্যাঁ, আর এদিকে না না, এইবার যাব আমরা।
সিকিম, দার্জিলিং, বাহ, বাইকে করে। আর তার থেকে আরেকটু দূরে যাওয়া হয়েছে? এইবার আচ্ছা।
হ্যাঁ হ্যাঁ, লাদাখ যাব এইবার।
লাদাখ, হ্যাঁ অনেকে যান, আমি জানি অনেকেই বাইকে করে যান।
হ্যাঁ হ্যাঁ, এইবার যাব। এই হ্যাঁ হ্যাঁ, ভীষণ ভালো লাগে। আর সাথে করে আমরা আবার এদিকেও যাই, দীঘা বা আমাদের কাছাকাছি মামা বাড়ি কৃষ্ণনগর, আমরা তো ওখানে হামেশাই যাচ্ছি।
হ্যাঁ, না ওখানে তো যাওয়া যেতেই পারে, কিন্তু বেশ অনেকটা দূরে কোথাও খুব ভালো লাগে।
মানে ওটাতে, হ্যাঁ, কিন্তু অফবিট ডেস্টিনেশন গুলো খুব ভালো লাগে যেতে। হ্যাঁ হ্যাঁ, ওই নিয়ে আবার অভিজ্ঞতা আছে।
তা যখন যাও অনেক তো লাগেজ থাকে, সেগুলো বাইকে কিভাবে প্যাক করে নাও?
হ্যাঁ, এই নিয়ে বলি আমার হাজবেন্ডের একটা মানে বিশেষ কথা।
আচ্ছা তুমি এটা দিয়ে দাও।
হ্যাঁ, তেল গরম হয়ে গেছে, আমি হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমাকে একটা খুন্তি দাও না প্লিজ।
আমরা কাজ করতে করতেই গল্প শুনবো।
হ্যাঁ, এখানে রসুন কুচিয়েও দেবো, আবার পেঁয়াজের সাথে রসুন আমি ভাপিয়ে নিয়েছি সিদ্ধ করে, হ্যাঁ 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 বেটে রেখেছি, সেটাও দেবো।
হুম, ভাপিয়ে বেটে বেটে রেখেছো না? হ্যাঁ, বেশ, দিয়ে দাও।
এটা পুরোটাই দেবো যাতে রসুনের ক্রাঞ্চিনেস।
হুম, হ্যাঁ, এবার বলো কিভাবে তোমরা জিনিসপত্র মানে লাগেজ প্যাক করো?
আমরা ঘুরতে গেলে লাগেজ একদমই কম নিই, লেস লাগেজ মোর কমফর্ট।
একদম সত্যি তো, এত বোঝা বইতে কি ভালো লাগে?
না, একদম না। ঘুরতে যাবো ফ্রিলি ঘুরবো, ওই একটা দুটো জামা কাপড় নিই, ব্যাস ঘোরাটা মজা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাইকে ঘোরার কি একটা গল্প বলছিলে তুমি?
হ্যাঁ, ওটা হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, অভিজ্ঞতা, হ্যাঁ বলো।
এবার আমি হ্যাঁ ফ্রেশ ক্রিমটা দিয়ে নিই।
ফ্রেশ ক্রিম,
আমরা লাস্ট বার ফ্রেন্ডরা মিলে ওখরেতে গেছিলাম।
মানে সবাই বাইকে করে?
হ্যাঁ, ফ্রেশ ক্রিম দিয়ে নিয়েছি। আর এটা নারকেলের দুধটা, হাফ মালা নারকেল গ্রেট করে সেই দুধটা বার করে।
বেশ। হ্যাঁ, কি বলো বন্ধুদের সঙ্গে?
এবার ওখরের একটা জায়গায় রাস্তা দিয়ে যাচ্ছিলাম, এর মধ্যে গোলমরিচ গুঁড়োটা দিয়ে দিচ্ছি। আমরা অনেকটা দূর এমন ঘন জঙ্গলে এগিয়ে গেছি, অনেকটা দূরই এগিয়ে গেছিলাম, আর চারিদিকটা ভীষণ অন্ধকার ছিল আর সাইডে খাই ছিল। এবার আমরা ওখানটায় হারিয়ে গেছিলাম একটা টাইমে।
ও, আর বন্ধুরা?
বন্ধুরা তো পেছনে চলে গেছে আর আমরা আগিয়ে চলে গেছি। আর একটা টাইম এসছে, আমি পুরো ভয়ই পেয়ে গেছি না সামনে ওখরেতে গিয়ে, হ্যাঁ, ওয়েস্ট সিকিমে।
এটা কোথায় কোথায় বেড়াতে গেছিলে? ওকরে, আচ্ছা।
আমার সামনে কেউ নেই, পেছনে কেউ নেই, পুরো চারিদিকে অন্ধকার, মাঝখানে ও আর আমি, মানে মানে হাজবেন্ড বাইকে, রাস্তাটা পুরো অন্ধকার, জঙ্গলের মাঝখান দিয়ে যাচ্ছিলাম।
সামনে কেউ নেই, হাজবেন্ড ছিল না? রাস্তাটা।
তখন তাও সন্ধ্যেবেলা 6টা 6:30 হয়ে গেছে, আর ওখানে 6টা 6:30 মানে তো পুরোটাই অন্ধকার না।
হুম হুম হুম, বলেছে। হুম,
এবার কষাটা হয়ে গেছে, এই ক্র্যাবটা দিয়ে দেবো।
ক্র্যাবটা দিয়ে দাও।
হুম।
গোলমরিচ, নুন আর চিনি দিয়েছো নাকি?
হ্যাঁ, না চিনি দিইনি, এবার দেবো।
চিনি দেবে।
হ্যাঁ
ক্র্যাবটা তো তুমি সেদ্ধ করেই রেখেছো, রান্নাটা কিন্তু খুব ভালো হবে, মানে গ্রেভিটা তো খুবই সুন্দর, খুব সুন্দর গন্ধ বেরিয়েছে।
হ্যাঁ, আগে থেকে হাত হয়, একটু মিষ্টি একটু ঝাল একটু ক্রিমি ফ্লেভার।
হুম,
আর এই ক্র্যাবটা সিদ্ধ করার সময় যে স্টকটা থাকে ওটা রাখটা, হ্যাঁ ওটাই এর মধ্যে ব্যবহার করব।
সেইটা রেখে দিয়েছো, আচ্ছা। দাও। এই রান্নাটা কার থেকে শিখেছো?
এটা নিজস্ব, একদম নিজের, হ্যাঁ নিজেই তৈরি করেছি।
নিজস্ব।
আমরা তো সবসময় কাঁকড়ার ঝাল রান্না করি বেশিরভাগ, এরকম ভাবে রান্না করে খুবই ভালো লাগবে খেতে।
হুম হুম হুম, একদম একদম, সবসময় একঘেয়ে ভালো লাগে না, একটু নতুনত্ব।
একঘেয়ে ভালো লাগে না, একটু নতুনত্ব চেঞ্জেস দরকার।
ঠিক ঠিক। তো নিউ ইয়ারে কি ঘরোয়া পার্টি হয় তোমার বাড়িতে?
হ্যাঁ হ্যাঁ, বাড়িতে পার্টি করব আমরা নিজেরা মিলেই।
আচ্ছা, সেটা কি বাড়ির ছাদে নাকি?
হ্যাঁ, ফ্রেন্ডসরা আসবে। হ্যাঁ, বাড়ির ছাদে, খোলা ছাদের মধ্যে একটু হালকা ঠান্ডা ঠান্ডা থাকবে, ওই সময় বাড়ির ছাদেই পার্টি হবে।
ছাদে। আর রান্না কি নিজেরাই করবে তো?
রান্না কিছু, যেহেতু আমি রান্না জানি,
তুমি করবে?
হ্যাঁ,
পারি, এবার সব ফ্রেন্ডদের সবাই।
আবদার থাকে, হ্যাঁ রান্না করে দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ। আর বাড়িতে
তো রান্না বান্না করে সাজগোজ করার টাইম পাওয়া যায়?
না, সাজগোজ খুব একটা পছন্দ করি না। আমার রান্না বান্না, রিলস করা বা নাচ করা, আমি নাচ করতে ওই সব দিকে বেশি ভালো লাগে।
আচ্ছা আচ্ছা
পুজো দেওয়া, আমার আবার ওইগুলো বেশি ভালো লাগে করতে। আর সাজগোজ সিম্পল, খুব একটা বেশি মেকআপ করতে পছন্দ করি না।
আচ্ছা আচ্ছা, না মেকআপ না, এমনি ধরো একটু পার্টি মানে তবুও তো একটু নিজেকে রেডি হতে হবে সেরকম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটু তো রেডি হতেই হবে, হ্যাঁ।
হ্যাঁ, আর নিউ ইয়ার পার্টি মানে অবশ্যই একটু ওয়েস্টার্ন আউটফিট।
হ্যাঁ একদমই।
কিন্তু শাড়ি তো নিশ্চয়ই পরো?
হ্যাঁ, শাড়ি পরতে খুব ভালোবাসি।
শাড়ি কেনো মায়ের জন্য, কেনো শাশুড়ি মার জন্য?
হ্যাঁ হ্যাঁ একদম।
আচ্ছা, আর ওরাও তোমাকে নিশ্চয়ই শাড়ি দেন কিনে?
হ্যাঁ হ্যাঁ একদম একদম।
প্রিয়গোপাল বিষয় থেকে শাড়ি কেনো কি?
হ্যাঁ, আমার বিয়ের শাড়িটা প্রিয় গোপাল বেশি।
মানে বেনারসিটা, বিয়ের বেনারসিটা কি রঙের ছিল?
হ্যাঁ, বিয়ের বেনারসি প্রিয় গোপাল, মেরুন রঙের।
মারুন, বাহ। আমি যে সুন্দর শাড়িটা পরেছি, এই শাড়িটা কিন্তু দেখো, এটাও কিন্তু মারুন।
হ্যাঁ,
আর এই সুন্দর শাড়িটা আমাকে দিয়েছে প্রিয়গোপাল বিষয়ী। আপনিও যদি পেতে চান এরকম সুন্দর শাড়ি, তাহলে কোথায় যেতে হবে? হ্যাঁ জানি তো, তাও একবার বলে দিচ্ছি, চলে যেতে হবে প্রিয়গোপাল বিষয়ীর যে কোনো আউটলেটে।
একটু ঢাকা দিয়ে কিছুক্ষণ রাখবো।
হুম হুম। আর শাড়ি পরলে না মনে হয় যে তার সঙ্গে একটু ম্যাচ করে অ্যাক্সেসরিজ যদি থাকে, একটু দুল।
আস্তে করে। হ্যাঁ, আর সাজার ব্যাপারটাই বলি, আমার বৌদি তো মেকআপ আর্টিস্ট, তো সেই জন্য আমাকে বৌদিই সাজিয়ে দেয়।
হ্যাঁ, ও
আমি সাজতে না চাইলেও সে জোর করে সাজিয়ে দেবে।
তুমি কি তাহলে বৌদির গিনি পিক নাকি?
সেই সাজিয়ে দেয়, বলে না না সাজো, একটু সাজতে হবেই।
আমাকে এই সুন্দর কানের দুলটা দিয়েছে জিনিস জুয়েলারি। আপনিও যদি পেতে চান এরকম সুন্দর কানের দুল, তাহলে স্ক্রিনে যাওয়া নাম্বারে যোগাযোগ করুন। এটাতে তো আর কিচ্ছু দেওয়ার নেই, শুধু ঢাকা দিয়ে দেবো।
না, হ্যাঁ, আর মিক্স হার্বটা দেবো, ওটার নাম আসতে।
তুমি স্টকটাও দিয়ে দিয়েছো। হ্যাঁ, ওকে। মিক্সড হার্বস মানে সব রকমই রয়েছে, অরিগ্যানো, পার্সলে, হ্যাঁ, বাসিল, বেসিল, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, তাহলে তো শুধু ওটা দেওয়া বাকি আছে।
পার্সলে, থাই।
আমি একটা ব্রেক নিয়ে নিই। হ্যাঁ, আচ্ছা, তুমি কি আর একটা রান্না শেখাবে আমাকে?
হ্যাঁ একদম। হ্যাঁ অবশ্যই।
আর এইটা কি দিয়ে খাবো?
এটা ভাত দিয়ে।
ভাত দিয়ে। ঠিক আছে, ততক্ষণ এটা রান্নাটা হয়ে যাক, আমরাও একটু ভাতের ব্যবস্থা করি। হ্যাঁ, ভাত দিয়ে খেতে হবে তো। তার আগে নিয়ে নিচ্ছি একটা ছোট্ট ব্রেক, আপনারা কিন্তু কোথাও যাবেন না, দেখতে থাকুন রাঁধুনি।